ঝাড়গ্রাম জেলার শালবনী এলাকায় বিকাশ ভারতী উচ্চ বিদ্যালয়ে চাঞ্চল্যকর এক দৃশ্যের সাক্ষী থাকল শিক্ষক ও ছাত্রছাত্রীরা। মঙ্গলবার সকালে স্কুলে এসে সকলেই দেখতে পান স্কুল চত্বরে থাকা একটি পুরনো আম গাছের নিচে দাঁড়িয়ে রয়েছে এক বিশাল আকারের হাতি, নাম রামলাল। মূলত স্কুল চত্বরে গাছভরা পাকা আমের লোভে রামলালের স্কুলে ঢোকা বলে অনুমান। তবে তার এমন হঠাৎ আগমন ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে বিদ্যালয় চত্বর জুড়ে। শিক্ষার্থীরা ও শিক্ষকরা অনেকেই ভয় পেয়ে পিছিয়ে যান স্কুলের মূল ফটকের সামনে থেকেই। যথাসম্ভব সাহস সঞ্চয় করে প্রার্থনা সেরে কোনো মতে ক্লাসরুমে ঢোকেন সবাই। পরিস্থিতির খবর পেয়ে দ্রুত স্কুলে পৌঁছয় বন দপ্তরের কর্মীরা। তারা সাবধানে অভিজ্ঞতার সঙ্গে রামলালকে স্কুলে এলাকা থেকে সরিয়ে দেন। রামলালকে সরানোর পর স্বস্তির নিঃশ্বাস ফেলেন শিক্ষক শিক্ষার্থীরা। ধীরে ধীরে ফিরতে থাকে স্বাভাবিক পঠন পাঠন। স্থানীয় বাসিন্দাদের মতে রামলাল নামের ওই বন্য হাতিটি প্রায়শই আশেপাশের গ্রামে ঘোরাফেরা করে। তবে স্কুল চত্বরে ঢুকে পড়ায় প্রথমবারের মতো শিক্ষাঙ্গনে এমন ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হলো। বন দপ্তর সূত্রে জানা গেছে, হাতির গতিবিধির ওপর নজর রাখা হচ্ছে এবং প্রয়োজনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
লোককে স্কুল চলাকালীন বিদ্যালয়ের প্রাঙ্গণে ঢুকছে হাতি অন আছে। এই মুহূর্তে আপনাদের কি আতঙ্কিত হচ্ছেন, কি বিষয়টা কি রয়েছে?
হ্যাঁ, বিদ্যালয় যেহেতু রানিং অবস্থায় ছাত্রছাত্রীরা উপস্থিত, আমরা যারা শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে 10টার পরে এসে আমরা দেখতে পেলাম যে আমাদের বিদ্যালয়ের বাউন্ডারির মধ্যেই আমাদের এখানের এই এতদ অঞ্চলের যে সমস্ত হাতি রয়েছে সেগুলোর মধ্যে একটি হাতি আমাদের বিদ্যালয়ে উপস্থিত ছিল এবং তাতে ছেলেমেয়েরা আতঙ্কিত যেমন হয়েছে, আমরাও আতঙ্কিত হয়েছিলাম। সেই সঙ্গে বিদ্যালয়ের আমরা শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা মিলে প্রার্থনা করেছি। প্রার্থনার পরবর্তী পর্যায়ে বন দপ্তর থেকে লোকজন এসে হাতিটিকে আমাদের বিদ্যালয়ের বাউন্ডারির বাইরে নিয়ে যায়।
এতে কি পঠন পাঠন বা অনেকটাই সমস্যা?
না, পঠন পাঠন তো এই স্কুল শুরু হবে এই তো সবে, এখন মনে হয় 11টা 10-15 বাজে। প্রথম পিরিয়ডটার হয়তো আমাদের একটু ক্ষয়ক্ষতি হয়েছে বা হয়নি সেভাবে।
আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল।
আতঙ্কের পরিবেশ হয়েছে, বাচ্চারা তো আতঙ্কিত হয়েছে, সেই সঙ্গে আমরাও আতঙ্কিত হয়েছিলাম এবং বাচ্চাদেরকে আমরা যথাসাধ্যভাবে এদিকে যাতে না আসে তার চেষ্টাই করেছি।
বন দপ্তর এসছে?
হ্যাঁ, বন দপ্তর এসেছে। বন দপ্তর এসে হাতিটিকে আমাদের বিদ্যালয়ের বাউন্ডারির বাইরে বের করানোর চেষ্টা করছে। এই মুহূর্তে হয়তো বেরিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম সমীর মাহাতো, আমি এই বিদ্যালয়ের ইতিহাসের শিক্ষক।